class 10 বা দশম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য ফার্স্ট সামেটিভ বা first unit test পরীক্ষার সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তোমাদের আবদারে আজকের বিষয় ভৌত বিজ্ঞান। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক কিরণ স্যার। স্যার তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে বলবেন ভৌত বিজ্ঞানের কোন কোন প্রশ্ন তোমাদের এবারের পরীক্ষাতে আসতে পারে বা আসার সম্ভাবনা রয়েছে। মূল আলোচনা শুরুর আগে কয়েকটা বিষয় বলবো, তোমরা ভালো করে বোঝো। পশ্চিমবঙ্গে মোটামুটি 10,000 স্কুল। তোমরা জানো ফার্স্ট সামেটিভ পরীক্ষার প্রশ্ন স্কুলের স্যারেরা করবেন, প্রত্যেক স্কুলে প্রশ্ন আলাদা হবে। তারপর এটাও তোমরা জানো ভৌত বিজ্ঞানের প্রশ্ন কমন আসে না, সায়েন্স গ্রুপে ওরমভাবে কমন হয় না। সঙ্গে এটাও জানো ভৌত বিজ্ঞানে বড় প্রশ্ন থাকে না, টুকরো টুকরো প্রশ্ন জুড়ে বড় প্রশ্ন বানানো হয়। তাই ভৌত বিজ্ঞান সাজেশন তৈরির কাজটা যথেষ্ট চ্যালেঞ্জিং, কিন্তু কিরণ স্যার সেটা খুব সুন্দরভাবে করেন। স্যার বেশ কিছু প্রশ্ন বলে দিয়েছেন, এই প্রশ্নগুলো অতি অবশ্যই তোমরা প্র্যাকটিস করো। পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলে এর মধ্যে থেকেই কমন পাবে। তবে হ্যাঁ, বিধিসম্মত সতর্কীকরণ, ক্লাসে স্যারেরা যে প্রশ্ন ধরেছেন, যেটা পড়তে বলেছেন, সেটাই কিন্তু তোমাদের মেইন সাজেশন। কারণ ক্লাস টিচার ক্লাসে যা করান তার প্রতিফলন কিন্তু তোমরা ফার্স্ট সামেটিভে দেখতে পাবে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, Samrat Exclusive চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে ভুলো না। তোমাদের জন্য বাংলা সহ অন্যান্য একাধিক সাবজেক্টের সাজেশন ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে, সেটা দেখতে চাইলে ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে অবশ্যই ক্লিক করো।
class 10 তোমাদের সামনেই ফার্স্ট সামেটিভ বা ইউনিট টেস্টের প্রথম পরীক্ষা। এই পরীক্ষায় ভৌতবিজ্ঞানের কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট বা কোন কোন প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, এই প্রশ্নগুলো নিয়েই আজকে আলোচনা করব। একদম বাছাই করা প্রশ্ন, যে সমস্ত প্রশ্নগুলি পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম স্কুলেই দিয়ে থাকেন, সেই সমস্ত প্রশ্নগুলি তোমাদের আজকে বলবো এবং এই প্রশ্নের উপর তোমরা খুব জোর দেবে। প্রথমে পরিবেশের জন্য ভাবনা, এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন বলছি। বায়ুর শীতলতম স্তর কোনটি? কৃত্রিম উপগ্রহ চলাচল করে কোন স্তর দিয়ে? রেডিও তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তর থেকে এবং মেরুজ্যোতি দেখা যায় কোন স্তরে? নেক্সট, ওজোন স্তরে ঘনত্ব মাপা হয় কোন এককে? ওজোন স্তর ধ্বংসের ক্ষেত্রে সিএফসি ভূমিকা লেখো। ওজোন স্তর ধ্বংসের তিনটি ক্ষতিকর প্রভাব লেখো। কোন রশ্মি গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী? গ্রিনহাউস প্রভাব কমানোর তিনটি উপায় লেখো। জ্বালানির তাপন মূল্য কাকে বলে এবং এর একক কি? বায়োগ্যাসের মূল উপাদান কি? একটি তরল ও একটি কঠিন জীবাশ্ম জ্বালানির নাম লেখো। স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? সৌরকোষে কোন ধাতু এবং কোন অর্ধপরিবাহী ব্যবহার করা হয়?
সৌরকোষের দুই তড়িৎদ্বারের মধ্যে বিভব পার্থক্য কত হয়? বায়ুশক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য বায়ুর ন্যূনতম বেগ কত হওয়া উচিত? বায়োগ্যাসের মূল উপাদান কি? বায়োফুয়েলের মূল উপাদান কি? কোন গাছ থেকে বায়োডিজেল উৎপাদন করা হয়? মিথেন হাইড্রেট কাকে বলে? এর সংকেত লেখো। সিবিএম কি এবং সুইট গ্যাস কাকে বলে? ফায়ার আইস কাকে বলে? প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? এই প্রশ্নগুলি তোমরা পরিবেশের জন্য ভাবনা থেকে পড়ে যাবে, এর থেকেই তোমরা প্রশ্ন আশা করি কমন পাবে। তোমরা প্রশ্নগুলি দরকার হলে একটু ধীরে ধীরে শুনে বা ভিডিওটি একটু পজ করে তোমরা লিখে নিতে পারো খাতায় যে কোন কোন কোশ্চেনগুলো তোমাদের অজানা, বা যদি ইচ্ছে করে তোমরা প্রশ্নগুলো সবই খাতায় লিখে নিতে পারো। আমরা নেক্সট গ্যাসের আচরণ এই চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো বলছি। আবদ্ধ বায়ুচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? বয়েলের পরীক্ষার জন্য প্রয়োজনীয় ভ্যাকুয়াম পাম্প কোন বিজ্ঞানী তৈরি করেন? বয়েলের সূত্রে লেখো ও ব্যাখ্যা করো। বয়েলের সূত্রে পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কি? জলাশয়ের তলদেশ থেকে বায়ুর বুদবুদ জলের ওপরে উঠে এলে তার আয়তন বৃদ্ধি পায় কেন? বেলুনে ফু দিলে বেলুনের চাপ ও আয়তন দুটোই একই সঙ্গে বৃদ্ধি পায়, তাহলে এক্ষেত্রে বয়েলের সূত্র কি লঙ্ঘিত হয়? চার্লসের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। চার্লসের সূত্র থেকে পরম শূন্যের ধারণা দাও। চার্লসের সূত্রে যে ভগ্নাংশটি মানে 1/273, সেই ভগ্নাংশটির নাম কি? প্রমাণ করো ভি সমানুপাতি টি। তাপমাত্রা কোন স্কেলে তাপমাত্রা কখনো ঋণাত্মক হয় না? কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? শুষ্ক বায়ু থেকে আর্দ্র বায়ু হালকা হয় কেন? শুষ্ক বায়ু থেকে আর্দ্র বায়ু হালকা হয় কেন? আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণটি প্রতিষ্ঠা করো, অর্থাৎ PV equal to nRT সমীকরণটি প্রতিষ্ঠা করো। মাত্রা বিশ্লেষণের সাহায্যে আর এর একক নির্ণয় করো। সর্বজনীন গ্যাস ধ্রুবকের এসআই পদ্ধতিতে মান কত? বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাসের মধ্যে পার্থক্য লেখো। আদর্শ গ্যাসের আচরণ থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণ লেখো। 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণটি লেখো। পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন কত হয় এবং পিভি এর এসআই একক কি? এই ছিল গ্যাসের আচরণ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট তাপ। তাপীয় প্রসারণ হয় না বললেই চলে এমন একটি কঠিন পদার্থের নাম কি? দ্বিধাতব পাত কাকে বলে? এর একটি ব্যবহার লেখো। কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? এর একক ও মাত্রা লেখো। দেখাও যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক দৈর্ঘ্যের উপর নির্ভর করে না। শীতকালে পাথরের মেঝে ঠান্ডা লাগে কিন্তু কার্পেটের মেঝে ঠান্ডা লাগে না কেন? তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালাটি প্রতিষ্ঠা করো। তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে? এর মাত্রা লেখো। কোন ধাতুর তাপ পরিবহন করার ক্ষমতা সবচেয়ে বেশি? কোন অধাতুর তাপ পরিবহন করার ক্ষমতা সবচেয়ে বেশি?
ইনজেন হজের পরীক্ষার সাহায্যে আমরা কি জানতে পারি, মানে সিদ্ধান্তটি কি? তাপীয় রোধ কাকে বলে এর একক লেখো। তাপীয় রোধ ও তড়িৎ রোধের মধ্যে দুটি সাদৃশ্য এবং দুটি বৈসাদৃশ্য লেখো। এবং তাপীয় রোধের রাশিমালাও আসতে পারে, এটাও দেখে যাবে। একটি আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্কের মান কত? একটি অন্তরক বা অপরিবাহী পদার্থের তাপ পরিবাহিতাঙ্কের মান কত? তরলের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন? গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন? গ্যাসের আয়তন গুণাঙ্কের মান কত? চার্লসের সূত্রের সাহায্যে এটি নির্ণয় করো। সমযোজী ও আয়নীয় বন্ধন, এখান থেকে পড়বে সমযোজ্যতা ও তড়িৎযোজ্যতা কাকে বলে? তড়িৎযোজী যৌগগুলির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি কেন? তড়িৎযোজী যৌগের তিনটি বৈশিষ্ট্য লেখো। সমযোজী যৌগের তিনটি বৈশিষ্ট্য লেখো। তড়িৎযোজী গঠনের ক্ষেত্রে বিজ্ঞানী কোষেলের ধারণা লেখো। NaCl, MgCl2, CaCl2 কী ধরনের যৌগ তা ইলেকট্রন ডট গঠনের সাহায্যে দেখাও। সঠিকভাবে লুইস ডট গঠন দেখা যায় না এমন একটি উদাহরণ দাও। অষ্টক সূত্রের ব্যতিক্রম দেখা যায় এমন একটি তড়িৎযোজী যৌগ ও সমযোজী যৌগের উদাহরণ দাও। দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয় এমন দুটি তড়িৎযোজী এবং একটি দুটি সমযোজী যৌগের উদাহরণ দাও। একটি যৌগের নাম লেখো যা গ্যাসীয় অবস্থায় সমযোজী হলেও জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করতে পারে। চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না কেন? NH3, CH4, CO2, H2O কী ধরনের যৌগ তার লুইস ডট গঠনের সাহায্যে দেখাও। CH4 অপেক্ষা NaCl এর গলনাঙ্ক বেশি হয় কেন? আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর বেশি প্রযোজ্য কেন? ত্রিবন্ধনযুক্ত একটি মৌল ও একটি যৌগের উদাহরণ দাও। এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, এগুলি পড়ে যাবে। যদি পারো বইয়ের সব প্রশ্ন পড়ে যেতেই পারো, কিন্তু এইগুলো খুব ইম্পর্টেন্ট যেগুলো বলছি। পর্যায় সারণী, নিউল্যান্ডের অষ্টক সূত্রটি লেখো। মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লেখো। মেন্ডেলিফের পর্যায় সারণীতে কটি পর্যায় এবং কটি শ্রেণী বর্তমান? নেক্সট, পর্যায় সারণীর দুটি ত্রুটি লেখো। আধুনিক পর্যায় সারণী গঠনের ক্ষেত্রে বিজ্ঞানী মোজলের ভূমিকা লেখো। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কটি পর্যায় এবং কটি শ্রেণী বর্তমান? চ্যালকোজেন মৌল কত নম্বর শ্রেণীতে অবস্থিত এবং চ্যালকোজেন কথার অর্থ কী? হ্যালোজেন কথাটির অর্থ কী? মুদ্রা ধাতুর উদাহরণ দাও, এরা কত নম্বর শ্রেণীতে অবস্থিত? অবশ্যই দীর্ঘ পর্যায় সারণীর ক্ষেত্রে লিখবে কত নম্বর শ্রেণীতে অবস্থিত। প্রথম সন্ধিগত মৌল কোনটি? তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলটির নাম লেখো। আয়োনাইজেশন শক্তি কাকে বলে? পর্যায় ও শ্রেণী বরাবর এর পরিবর্তন কিভাবে হয়? তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? পর্যায় ও শ্রেণী বরাবর এর কিভাবে পরিবর্তন হয়? কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি এবং কোন মৌলের তড়িৎ ধনাত্মকতা সবচেয়ে বেশি?
পর্যায়গতভাবে পরিবর্তন হয় না এমন দুটি ধর্মের নাম লেখো। সুপার হ্যালোজেন, আদর্শ মৌল, সেতু মৌল কাকে বলে উদাহরণসহ লেখো। এই ছিল পর্যায় সারণীর প্রশ্নগুলি। আমরা নেক্সট আলোচনা করব তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টার থেকে। NaCl কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু জলে মেশানো অবস্থায় অথবা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন? ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষণের মধ্যে পার্থক্য লেখো। তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ বিশ্লেষণের জন্য কোন প্রকার তড়িৎ ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের জন্য অ্যানোড, ক্যাথোড ও তড়িৎ বিশ্লেষক পদার্থ হিসাবে কি ব্যবহার করা হয়? তড়িৎ লেপন কাকে বলে, এর উদ্দেশ্য লেখো। তড়িৎ লেপনের জন্য কোন প্রকার তড়িৎ ব্যবহার করা হয়? রূপোর তড়িৎ লেপনের জন্য তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহার করা হয়? সোনা তড়িৎ লেপনের জন্য তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহার করা হয়? অ্যানোড মাঠ কাকে বলে, এর মধ্যে অবস্থিত দুটি মূল্যবান ধাতুর নাম লেখো। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভরের অনুপাত এবং আয়তনের অনুপাত কত? তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড ও অ্যানোডে কি প্রকার বিক্রিয়া ঘটে? গ্যালভানাইজেশনের সময় কোন ধাতু ব্যবহার করা হয়? প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়াটি লেখো। নেক্সট চ্যাপ্টার আলো। আলোর থেকে পড়বে তোমরা দর্পণের বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দূরত্বের মধ্যে সম্পর্ক স্থাপন করো, অর্থাৎ R equal to 2F, ওই প্রমাণটি করতে হবে। একটি অবতল দর্পণ দ্বারা কিভাবে একটি বস্তুর অসৎ ও বিবর্তিত প্রতিবিম্ব তৈরি করা যায় তার চিত্রসহ দেখাও। দাড়ি কাটার জন্য স্ট্রিট ল্যাম্পে, মোটরসাইকেলের হেডলাইটে আর রেয়ার ভিউ হিসাবে কোন দর্পণ ব্যবহার করা হয়? মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্কের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক 1.5 বলতে কি বোঝো? প্রিজমের আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতিকোণের রাশিমালাটি প্রতিষ্ঠা করো, অর্থাৎ del equal to I1 plus I2 minus A প্রতিষ্ঠা করতে হবে। আলোক কেন্দ্র কাকে বলে চিত্রসহ লেখো। উত্তল লেন্স দ্বারা কিভাবে একটি বস্তুর অসৎ, অবশিষ্ট এবং বিবর্তিত প্রতিবিম্ব গঠন করা যায় তা চিত্রসহ দেখাও। রৈখিক বিবর্ধন কাকে বলে, এর একক কি? ক্যামেরায় কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? সুস্থ চোখের নিকটবিন্দু ও দূরবিন্দু কোথায় অবস্থিত? মানুষের চোখ ও ক্যামেরার মধ্যে পার্থক্য লেখো। তিনটি পার্থক্য লিখলেই হবে। আলোর বিচ্ছুরণ কাকে বলে? বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? সাদা আলোর বিচ্ছুরণে প্রান্তিক বর্ণ দুটি কি কি? সাদা আলোতে সবুজ পাতাকে সবুজ দেখায় কেন? পরিপূরক বর্ণ কাকে বলে?
Mu equal to C by V, এই সূত্র দিয়ে অঙ্ক হয়ে যাবে। নেক্সট, কোন বর্ণের আলোক্ষেত্রে প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা কত? বিপদ সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয় কেন? দন্ত চিকিৎসকগণ কোন দর্পণ ব্যবহার করেন? আলোক কেন্দ্রগামী রশ্মির বিচ্যুতির মান কত? অবতল দর্পণে কোথায় বস্তু থাকলে বস্তুর আকার ও প্রতিবিম্বর আকার সমান হয়? কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? কোন আলোকীয় ঘটনার জন্য দিনের বেলায় আকাশ নীল দেখায়? উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে কেন? এই কটা ছিল আলোর প্রশ্ন। এই কটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের নেক্সট পরীক্ষার জন্য বলো, মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এরপরে তোমাদের পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারটি সিলেক্ট করা হয়েছে। তেজস্ক্রিয়তা কাকে বলে? কোন তেজস্ক্রিয় রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করো। চিকিৎসা ক্ষেত্রে এবং কৃষিক্ষেত্রে তেজস্ক্রিয়তার ব্যবহার লেখো। তেজস্ক্রিয়তার এসআই একক কি? 1 কুরি সমান কত বেকারেল? নিউক্লিয় সংযোজন কাকে বলে উদাহরণসহ লেখো। নিউক্লিয় বিভাজন কাকে বলে উদাহরণসহ লেখো। নিউক্লিয় রিঅ্যাক্টরে মডারেটর হিসাবে কি ব্যবহার করা হয়? নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজনের মধ্যে পার্থক্য লেখো। নিউক্লিয় সংযোজনের আগে কেন নিউক্লিয় বিভাজন ঘটাতে হয়? পারমাণবিক বোমা ও হাইড্রোজেন বোমাতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া ঘটানো হয়? ইউরেনিয়াম খনিতে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায় এবং কেন পাওয়া যায়? সূর্য ও নক্ষত্রের শক্তির মূল উৎস কি? ভর ত্রুটি এবং বন্ধন শক্তির মধ্যে সম্পর্কটি কি? ক্যান্সার রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়? এই হলো পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারের প্রশ্ন। মোটামুটি যে কটি চ্যাপ্টার বললাম, এই কটি চ্যাপ্টার তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় এই কটা চ্যাপ্টারই ম্যাক্সিমাম স্কুলে সিলেক্ট করা হয় এবং এই কটা কোশ্চেনের মধ্যে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং তবুও বলছি, তোমাদের গুণীজন যে সমস্ত শিক্ষক মহাশয়গণ, স্কুল টিচাররা তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো করাতেন ক্লাসে বা যেগুলো বলতেন মুখে, সেই প্রশ্নগুলো একটু বেশি জোর দিয়ে যাবে এবং তার সঙ্গে এই প্রশ্নগুলো অবশ্যই জোর দিয়ে যাবে। তবে তোমরা আশা করি 100% কমন পাবে। তো এবছর যারা নতুন টেনে উঠেছ তোমাদের অভিনন্দন জানাই। পরবর্তী পরীক্ষার জন্য তোমরা ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের আর 9-10 মাস বাকি আছে মাধ্যমিক পরীক্ষার জন্য, সেইভাবে সময় নষ্ট না করে খুব ভালোভাবে পড়াশোনা করো এবং তোমাদের জন্য শুভকামনা রইল।